আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথম কালিমা তয়্যিব, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এর অর্থ আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর প্রেরিত পয়গম্বর। এবং আরেকটি অর্থ, এই কলেমার মাধ্যমে ব্যক্তি একমাত্র আল্লাহকে ইবাদতের যোগ্য, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তার অবতারিত এবং মুসলিম জনগণের জন্য অবাধ্য নবী হিসাবে পুরস্কৃত মনে করে। এই কলেমা বলার মাধ্যমে একজন ব্যক্তি ইসলাম ধর্ম অনুসারে মুসলিম হয়েছে তা প্রতিপাদন করা হয়। দ্বিতীয় কালেমা শাহাদাত, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এর অর্থ আমি একমাত্র আল্লাহকে রব বলে মানি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার বান্দা ও রাসূল। এবং আরেকটি অর্থ, এই কলেমা বলার মাধ্যমে একজন ব্যক্তি ইসলাম ধর্ম অনুসারে মুসলিম হয়েছে তা প্রতিপাদন করা হয়। আসসালামু আলাইকুম।